কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ দিন দুনিয়ার বাহনাই দান ফরমাও। সবাই একটা মহব্বতে হয়ে যাবে, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। আশেপাশে যারা আছে সব একটু বই জুতা, সব একটু বই জুতা। মেহমানে মুহতারাম হাজির, হযরতের বয়ান ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। আশেপাশে যারা আছেন সব বই জুতা, সব বই জুতা। মাহফিলের একটা সৌন্দর্যতা আছে, আমরা সিলেটবাসীর সৌন্দর্যতা বজায় রাখি।
খোল, ঢিল দে, ঢিল দে, ঢিল দাও, উপরে উঠো, খোলো।
আমরা সিলেটের একটা ঐতিহ্য আছে, সবার খিদমত আরব মহব্বত।
আটকা, আটকা,
মুআজ্জাজ হাজিরিন, আমরা আশেপাশে না দাঁড়িয়ে মাহফিলের সামিয়ানায় বসে পড়ি।
যাও,
আমাদের মুআজ্জাজ মেহমান আমাদের মাঝে এসে পৌঁছে গেছেন।
অল্প অল্প,
এ পর্যায়ে আপনাদের সম্মুখে
বাস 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 বাস,
সভাপতির আসন অলঙ্কৃত করবেন শাহজালাল উপশহর হিফজুল কোরআন একাডেমির সম্মানিত সভাপতি জনাব ফরিদউদ্দিন সাহেব। জনাব ফরিদউদ্দিন সাহেবকে সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য বিনীত অনুরোধ করছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব মহিউদ্দিন চেয়ারম্যান সাহেবকে। আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি জনাব বাহারুদ্দিন সাহেবকে। আমাদের বিদ্যালয়ের ডান দিকে যারা আছে, আমরা প্রয়োজনে নিবেদন করতেছি আপনাদের কাছে, আমরা মাহফিলে চলে আসি, মাহফিলের ভিতরে চলে আসি। মাহফিলের ভিতরে বসে পড়লে ইনশাআল্লাহ মাহফিলের সৌন্দর্য আরো বাড়বে। আমাদের মেহমান আমাদের উপর খুব খুশি হবে। আমরা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, আমরা এখানে দাঁড়িয়ে না থেকে মাহফিলের ভিতরে বসে পড়ি। একজন মহিলা মাদ্রাসা 1000 টাকা দান করেছেন, আল্লাহ তাআলা যেন দানকে কবুল করেন। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন শাহজালাল উপশহর হিফজুল কোরআন একাডেমি কর্তৃক আয়োজিত 2 দিন ব্যাপী সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান খতিবুল উম্মাহ আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরুল কোরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক সাহেব কুয়াকাটা, হযরতুল আল্লাম।
টাইট কর।